আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বেসরকারি ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বলবো। এটি হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস নিয়োগ বিজ্ঞপ্তি, যার আবেদনের লাস্ট ডেট 6 মার্চ 2025। এটি হচ্ছে একটি ওয়াক ইন ইন্টারভিউ নোটিশ ইয়া সার্কুলার, মানে আপনি সরাসরি যায় নিয়োগে যায় ওখানে যায় যোগাযোগ করবেন, সরাসরি চাকরির জন্য ভাইবা দিবেন। এর জন্য এই চাকরির পদের নাম হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার, জেনারেল টিমের সাথে কাজ করবে এরা। এবং এর কি রেসপন্সিবিলিটি হচ্ছে effective and share product information to doctors and generate prescription from doctors and collect orders from chemist shops for achieving the sales target. Required qualification, যোগ্যতা চাওয়া হয়েছে graduate in any discipline having science up to HSC অথবা এসএসসি, মানে ইন্টার ম্যাট্রিক আর ইন্টারে যেন সায়েন্স থাকে বলছে, কিন্তু গ্রাজুয়েশনে যে কোনো সাবজেক্ট হলে হবে, কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা তাদেরকে প্রায়োরিটি দিবে এর অর্থ। Good communication skill, English and Bangla, willing to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার যা থাক মন মানসিকতা থাকতে হবে এবং বয়স থাকতে হবে 33 বছরের, উইলিং টু বিল্ড ক্যারিয়ার এবং ফার্মাসিউটিক্যালসের সেলসে ক্যারিয়ার গঠনের মন মানসিকতা থাকতে হবে। ইন্টারভিউ ক্যান্ডিডেট সরাসরি বায়োডাটা নিয়ে সকাল 10টা, সরাসরি বায়োডাটা নিয়ে সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে যে কোনো যে নিচের শিডিউলগুলো অনুযায়ী বায়োডাটা নিয়ে যোগাযোগ করতে হবে। সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ন্যাশনাল আইডি ফটোকপি এবং সকল প্রকার সার্টিফিকেটের ফটোকপি নিয়ে যোগাযোগ করতে হবে, যেখানে সরাসরি ভেবে নেবে। এখানে দেওয়া হয়েছে ঢাকাতে, ঢাকা হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালসের ইস্কাটন টাওয়ার, জনকণ্ঠ ভবন, ঢাকা। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন। ময়মনসিংহের লোকেশন দেওয়া আছে, এটা দেখে নেবেন। আপনাদের আমি দেখাচ্ছি সম্পূর্ণ না বলে শর্টকাটে ইয়া করতেছি, যেটা আমি একটা ছোট্ট রিলস বানাবো। ঠিক ফরিদপুর, বগুড়া, রংপুর, কুষ্টিয়া এবং এদিকে রাজশাহী, বরিশাল, নারায়ণগঞ্জ, খুলনা, যশোর, সিলেট, কুমিল্লা, এই টোটাল হচ্ছে 4, 3, 7, 14টি স্থানে তাদের এক্সাম হবে বা যেখানে ভাইবা হবে, যেখান থেকে তারা নিয়োগ দিবে। আশা করি যারা পছন্দ করবেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন। আসসালামু আলাইকুম। সরাসরি ওখানে যোগাযোগ করবেন।